টাইমে জাল ফেলা হচ্ছে, তো দেখুন আপনারা। মাছ পড়েছে আমাদের, আর কাতলা, মৃগেল এইসব পড়েছিল মাছ, রুই মাছও পড়েছিল এখানে। দেখুন আপনারা, মৌরলা মাছ না জাল বিছিয়ে পড়েছে একদম। আর আমাদের বাড়িতে না সবাই খুব পছন্দ করে মৌরলা। তো বাবা ফার্স্ট জালটা ভালো করে ঝেড়ে নিচ্ছিল যাতে ওপরের মাছগুলো নিচে চলে আসে। আর ছোটোবেলায় কি জানেন, আমি আর দিদি এরকম বাবা জাল ফেলতে যাবে, যাব গিয়ে বালতি নিয়ে মাছগুলো খুঁটে খুঁটে সব তুলে নেব। অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে তো নিচে এখন নামা যাবে না, ওপর থেকে যতটুকু হয় তার জন্য। আর এটা বড় মাছ ছিল বালতিতে জাগানো, কারণ যদি বা দ্বিতীয়বার জাল ফেলার পর বড় মাছ পড়ে। Hello everyone, welcome to my Priti's vlog. আপনারা দেখেছেন আগে আমার বাড়ির মধ্যে ব্লগ কিংবা আমি কোথাও যাচ্ছি এরকম। আজ দেখবেন বাবার সাথে আমি শীতের শেষে জাল ফেলতে গেছি আমাদের পুকুরে। তো সেখানে অভিজ্ঞতা কেমন হয় বা কি কি হয়, কি মাছ ধরি, তো আপনারা দেখতে থাকুন। দেখুন ফার্স্ট বাবা জালটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলেন, কারণ এই যে অনেক দিন জালটা তো বাড়িতে ছিল, জাল ফেলা হয়নি, তার জন্য বাবা ফার্স্ট জালটা ছাড়িয়ে নিচ্ছেন এবং তারপর এই যে ভিজিয়ে নিচ্ছেন। ভিজিয়ে নিলে কি হয়, যেহেতু আমাদের জালের কাঁটির সংখ্যা কম আছে, খুব ভার নয়, তো জালটা ডুববে খুব তাড়াতাড়ি। ওটা কিছুক্ষণ ডুবিয়ে রাখলে জলটা ভালো করে জালটা শুষে নেয় এবং তারপর আস্তে আস্তে পা ফেলছিল যাতে মাছগুলো চলে না যায়। বাবা একটু চাট দিয়ে গেছিলো তার জন্য। তো তারপর বাবা জাল ফেলবে বলে পজিশান ঠিক করছিল, কোথায় পাটা রাখলে ঠিকঠাকভাবে ফেলা যাবে। ওই যে সামনের জায়গাটা তো আমাদের পুকুরে না অতিরিক্ত মানে বাঁশ কঞ্চি দেওয়া আছে যাতে মাছগুলো চুরি না হয়। তো আমাদের পুকুরে অনেকবার চুরিও হয়েছে মাছ, তার জন্য এত কিছু দেওয়া। আর শীতকালে তো জলে নেমে ওরকমভাবে ওগুলো তোলা সম্ভব নয় পালাগুলো। তো এই যে জাল ফেলেছে দেখুন, জালের এখানটায় মাছ এরকম লাফ কেটে উঠলো এবং দেখবেন আস্তে আস্তে এই জায়গা বাম দিকের সাইডটায় কেমন বুজগুনি কেটে কেটে মাছ চলেও গিয়েছিলো। বললাম ফার্স্টে জাল খুব ভার ছিল না তার জন্য। আর সারা গ্রীষ্মের যে পাতা বা বর্ষার যে পাতা ছিল, পুকুরের চারিদিকে গাছপালা তো পাতাটা তো অনেক কিছু পড়েছিল তো নিচে, তার জন্য জালটা এবড়ো খেবড়োভাবে পড়ার কারণেও অনেক সময় মাছ বার হয়ে যায়। তো এই ধীরে ধীরে টানছিল বাবা যাতে বার না হয় মাছগুলো। ধীরে ধীরে টানলে কি হয়, মানে খুব তাড়াতাড়ি টানলে যখন মাছগুলো বার হয়ে যাবে এবড়ো খেবড়ো অবস্থায়, ধীরে ধীরে টানলে সেটা হয় না। দেখুন আপনারা, এই যে মাছ পড়েছে, বাবা দেখছিল হাত দিয়ে যে কিছু মানে বড় সড়ো মাছ এসছে কি না।
মৌরলা মাছ পড়েছে আমাদের, আর কাতলা, মৃগেল এইসব পড়েছিল মাছ, রুই মাছও পড়েছিল এখানে। দেখুন আপনারা, মৌরলা মাছ না জাল বিছিয়ে পড়েছে একদম। আর আমাদের বাড়িতে না সবাই খুব পছন্দ করে মৌরলা মাছ। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বাবা ওপরে তুলে নিয়ে আসছিলো, যেহেতু ওখানটায় ছাড়ানো যাবে না জালটা, তার জন্য। আর জানেন রাস্তা থেকে যত লোক যাচ্ছিল শুধু বলছিল বাহ খুব সুন্দর মাছ পড়েছে তো তোর পুকুরে। আর মৌরলা মাছগুলো খুব বড় বড় সাইজের ছিল, প্রায় হাতটা আঙুলের মতনই হবে এরকমই। তো বাবা ফার্স্ট জালটা ভালো করে ঝেড়ে নিচ্ছিল যাতে ওপরের মাছগুলো নিচে চলে আসে। আর ছোটোবেলায় কি জানেন, আমি আর দিদি এরকম বাবা জাল ফেলতে যাবে, যাব গিয়ে বালতি নিয়ে মাছগুলো খুঁটে খুঁটে সব তুলে নেব। এখনও আমি যাই, গিয়েছিলামও, মাও তারপরে এসেছিলো হেল্প করার জন্য। এই যেখানে না ছোটো ছোটো দেখুন এখানে না পোনা মাছের বাচ্চাও আছে, তো ওগুলো ফেলে দেওয়া হয়েছিল, ছোটো ছোটো একদম চারা পোনা ফেলা হয়েছিল পুকুরে। আর কাতলা মাছও পড়েছিল, কাতলা মাছগুলো খুব বড় ছিল না, এগুলো পোনা মাছের বাচ্চা। কাতলা মাছগুলো খুব বড় ছিল না, তার কারণে ফেলে দেওয়া হয়েছিল, মানে পিস করলে হয়তো দু পিস হবে এরকম। তারপর মৌরলা মাছগুলো আমি খুঁটে নিচ্ছিলাম, কারণ অনেক মাছ তো, বাবা জাল ফেলবে কখন আর খুঁটবে, টাইম হতো না, তার জন্য। প্রতিবারে আমিও যাই খুঁটতে, বেশ ভালোই লাগে মাছগুলো। বছরের একদম ফার্স্টের দিকে তো ফার্স্ট জাল ফেলা 2025-এর শীতের সময়, জল অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে তো নিচে এখন নামা যাবে না, ওপর থেকে যতটুকু হয় তার জন্য। আর এটা বড় মাছ ছিল বালতিতে জাগানো, কারণ যদি বা দ্বিতীয়বার জাল ফেলার পর বড় মাছ পড়ে তো সেটাই নেওয়া হবে। এই সেকেন্ড টাইমে জাল ফেলা হচ্ছে, তো দেখুন আপনারা। জাল ফেলার সময় দড়িটা জড়িয়ে গিয়েছিল, আর বাবা বলছিল যে ফার্স্ট আমি জাল ফেলার মাছ পালাতে চলে গেছে।
প্রথমবার জাল ফেলার পর সব
আর এই জায়গাটা না পরিষ্কার করেছিলাম আমি আর বাবা, যাতে জাল ফেলতে সুবিধা হয় গরমের আগে, সাপ টাপ যাতে না থাকে তার জন্য পরিষ্কার করেছিলাম। আর শীতকাল না করলে গরমের সময় তো সাপ গরমে থাকে, ঘাসের মধ্যে থাকবে, বুঝতে পারবো না, তার জন্য তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া হয়েছিল। দেখুন আস্তে আস্তে জালটা টানছে, তো অনেকটা উঁচুতে বাবা বসে আছে তো, আর জালটা আস্তে আস্তে না টানলে মাছ বার হয়েই চলে যাবে, তার জন্য আস্তে আস্তে বাবা টানছিল।
জানেন বন্ধুরা, আগে আমাদের পুকুরটা এতটা সরু ছিল না, তখন আরেকটা চওড়া ছিল। তো পাইলিং হয়েছিল, পিচের রাস্তা হবে বলে, তার জন্য পাইলিংয়ের জন্য পুকুরটা একটু সরু হয়ে গেছে। তা না হলে আগে এতটাও সরু ছিল না পুকুর, অনেকটা বড় ছিল। আর ক্যামেরাতে অনেকটা সরু দেখাচ্ছে, কিন্তু খুব সরু নয় পুকুরটা। তো দেখা যাক কি মাছ উঠেছে। তো দেখুন মাছ একদম এটাই পড়েনি, শুধু মৌরলা মাছই পড়েছে, বড় মাছ কোনোটাই পড়েনি। দেখুন শুধু মৌরলা মাছ পড়েছে, বড় মাছ একদমই পড়েনি। দেখুন বন্ধুরা, সামনের দিকে এটা হচ্ছে আমাদের বাগান, ওই যে সামনে কলা গাছ আছে। তো এখানটায় সব রকমের বাগান করা হয়, এটা শুধু কলা বাগান। আর আমাদের বাড়ির মধ্যে এমনি সবজির বাগান থাকে, কলা গাছ আছে এখানে, আর তুলোর গাছ, বিভিন্ন রকমের সব বড় বড় গাছ এখানে আছে। এইগুলো মৌরলা মাছ এতগুলো পেয়েছি আমরা। তারপর বাবা জালটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছিল যে দ্বিতীয়বার জাল ফেলার সময়। ওর মধ্যে ছোট ছোট কমচির যেই ছোট টুকরো থাকে ওগুলো ভালো করে ছাড়িয়ে না নিলে জালের মধ্যে থাকলে তো আস্তে আস্তে জালের সুতোগুলো পচে যাবে, তখন জালটা নষ্ট হয়ে যাবে, কেটে যাবে, তার জন্য। তারপর যেগুলো মাছগুলো পাওয়া হয়েছিল ওইগুলো নিয়ে নেওয়া হচ্ছে। এবারে বাবা জালটা ভালো করে ধুয়ে নেবে। জাল ফেলা হয়ে গেছে, আর দ্বিতীয়বার কিছু পড়েনি তার জন্য। মাছ ধরা শেষ হয়ে গেছে, জালটা ধুয়ে নিচ্ছে। তারপর বাবা জালটা ভালো করে এরকমভাবে থাবা দিয়ে নিলে যে জালের নিচে যেই পাঁক মাটিটা থাকে তো ওটা ভালোভাবে চলে যায়, পাঁক মাটির যে গন্ধটা থাকে ওটাও চলে যায়, এবং মাছের যে আঁশ থাকে ছোট ছোট, সেই আঁশগুলোও ভালোভাবে ধুয়ে চলে যায়। তারপর ওটা বাবা ভালো করে জালটাকে ঝেড়ে নিচ্ছিল, কারণ ওর মধ্যে অনেক কিছু থাকে তো, সেই পাতা থাকে। তারপর বাবা এগুলো করছিল এবং আমি বাড়িতে তখন চলে এসেছিলাম, কারণ মা মাছগুলো একা কাটছিল, তার জন্য মার একটু হেল্প করব বলে। তো বাবা ওগুলো ভালো করে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছিল। এই পাতাগুলো থাকলেও পরে প্রবলেম হতো জালের। এই যে মা দেখুন, আমার মা কিন্তু মাছ কাটায় খুব পটু, ঠিক আছে? আমার মা খুব সুন্দর রান্নাও করতে পারে, আর মাছ থেকে শুরু করে খুব সুন্দর কাটতে পারে সব কিছু।
এই যে মাছগুলো আমি ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপর বাবা এসে বাড়িতে ওই যে বড় বাঁশটা দেখতে পাচ্ছেন, ওর মাথায় দড়িটা ভালো করে মানে জড়িয়ে তারপর জালটা শুকো দিচ্ছিল, যাতে তাড়াতাড়ি জালটা শুকিয়ে যায় এবং ওর মধ্যে ভালো হাওয়া বাতাস মানে চলাচল করতে পারে, তার জন্য এরকমভাবে বাঁশের মধ্যে দেওয়া হচ্ছিলো। এবার ওটা এই পার থেকে এই পারে ফেলে দিলে অনেকটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং ওর মধ্যে যদি বা আরও কোনো পাতা টাতা থেকে থাকে তা সেটাও ভালো হয়ে যাবে। আজ এতটাই বন্ধু, ভালো থাকবেন।